Samrin Sushmi, are you ready?
Yes, sir.
Is everything okay?
Yes, sir.
Do you have any problem? No. Okay. You are asked to explain about adjective, okay?
Yes, sir.
Please start now.
Hello, dear audience. Assalamu alaikum, everyone. I hope you are well, and I am also uh, well by the grace of Almighty Allah. Thanks to sir for giving me an opportunity to talk about adjective. Uh, this is uh, Samrin Shushmi, a student of class seven. Today, I am uh, my topic of my performance is about adjective. So let's get started. Adjective অর্থ বিশেষণ। সাধারণত যে সকল ওয়ার্ড noun বা pronoun এর দোষ, গুণ, অবস্থা, সংখ্যা বা পরিমাণ ইত্যাদি বিশেষায়িত করে তাদেরকে Adjective বলে। ইন আদার ওয়ার্ড, যে সকল ওয়ার্ড noun বা pronoun এর বিশেষায়িত করে, অর্থাৎ তাদেরকে এবং তাদের সম্পর্কে অ্যাডিশনাল ইনফরমেশন প্রদান করে, তাদেরকে Adjective বলে। For example, Ariful sir is is a very hardworking teacher. এখানে হার্ডওয়ার্কিং শব্দটি যেহেতু আরিফুল স্যার সরি টিচারকে মডিফাই করেছে, সুতরাং এটি পার্টস অফ স্পিচের দিক থেকে এক এক ধরনের Adjective. তারপর Adjective ব্যবহার পদ্ধতিতে দুই ধরনের ভাগ করা যায়, একটি হলো অ্যাট্রিবিউটিভ ইউসেজ এবং আরেকটি প্রেডিকেটিভ ইউসেজ। অ্যাট্রিবিউটিভ ইউসেজ, যে সকল ওয়ার্ড noun এর noun এর আগে বসে তাদেরকে অ্যাডিশনাল ইনফরমেশন প্রদান করে তাদেরকে অ্যাট্রিবিউটিভ বলে। যেমন অ্যাট্রিবিউটিভ ইউসেজ, যে সকল ওয়ার্ড noun এর আগে বসে তাদের সম্পর্কে অ্যাডিশনাল ইনফরমেশন প্রদান করে তাদেরকে অ্যাট্রিবিউটিভ ইউসেজ বলে। যেমন এখানে হেল্পফুল শব্দটি এক ধরনের Adjective, কেননা এটি টিচারকে বিশেষায়িত করেছে বা মডিফাই করেছে। আর এটি যেহেতু একটি noun, noun এর আগে Adjective বসেছে, সুতরাং এটি একটি অ্যাট্রিবিউটিভ ইউসেজ। প্রেডিকেটিভ ইউসেজ, যে সকল যে সকল ওয়ার্ডগুলা noun এর পরে বসে তাদেরকে অ্যাডিশনাল ইনফরমেশন প্রদান করে তাদেরকে প্রেডিকেটিভ ইউসেজ বলে। এখানে এটি এখানে the mangoes আর এক ধরনের noun এবং রাইপ হলো Adjective, কেননা রাইপ শব্দটি দ্য ম্যাঙ্গোসকে বিশেষায়িত করেছে, অর্থাৎ মডিফাই করেছে, এবং এটি Adjective অ্যাডজেক্টিভের আগে রয়েছে noun, সুতরাং এটি একটি
Predicative.
Predicative predicative usage.
তাহলে এ আমরা Adjective সম্পর্কে জানলাম সামরিন সুস্মির কাছ থেকে। এছাড়াও আমরা যদি আরো আরো বিস্তারিতভাবে জানতে চাই, <clears throat> আমরা বলতে পারি কি Adjective অফ কোয়ালিটি, মানে কোনো কিছু দোষ গুণ এগুলো প্রকাশ করে গেলে কি adjective of quality, good, bad, ugly, beautiful, তাই না? এরপরে আমরা <clears throat> Adjective অফ কোয়ান্টিটি, পরিমাণ, তাই না? পরিমাণ, যে মনে করো মাছ, তারপরে ম্যানি, সাম, এগুলোতে পরিমাণ বোঝায় না?
Yes, sir.
ঠিক আছে। প্রোনোমিনিয়াল Adjective, কি Adjective?
Pronominal adjective.
Pronoun থেকে যে Adjective গুলো আসে সেগুলো হচ্ছে কি প্রোনোমিনিয়াল Adjective, ঠিক আছে না?
Yes, sir.
ঠিক আছে, তাহলে আমরা Adjective সম্পর্কে বিস্তারিত জানলাম। ঠিক আছে, ধন্যবাদ সামরিন।
Thank you, sir.
তো।